আপনাদের এই জেদ এবং আপনাদের যে আত্মম্ভরিতা দিয়ে এই ফেসিবাদকে আপনারা পতন ঘটাতে পারেন নাই। আপনারা যে আজকে আন্দোলন, রাস্তায় লাখো মানুষের জড়ো করার কথা বলেন, লাখো মানুষের জড়ো সমাবেশে তো আমরাও ছিলাম। আমরা তো 2 ঘন্টা 3 ঘন্টার পুলিশি অ্যাকশনের পর আর সেখানে স্থির থাকতে পারি নাই। সেই পুরানো স্মৃতির কথা আমরা তুলতে চাই না। কোন রাজনৈতিক দলের অফিসের সামনে কত লাখ লোক জড়ো হয়েছিল, কোন দলের নেতাদের ফাঁসির পরে রাস্তায় মানুষ নেমে এসে সরকারের পতন ঘটিয়েছিল, সেরকম ইতিহাস তো আমরা পাই নাই। আমরা অবশ্যই মানি জনগণের শক্তিশালী দলই বড় দল। আমরা অবশ্যই মানি জনসমর্থন যার, দিন শেষে রাজনীতি তার, আমরা অবশ্যই মানি। ঘাতকতা, এই ধরনের ভুল, এই ধরনের অপরিণামদর্শী কার্যক্রমের নানা স্মৃতি, নানা চিহ্ন আপনারা খুঁজে পাবেন। সেজন্য আমরা বারবার সতর্ক করছি। আজকে এখানে স্পষ্টভাবে বলছি, কারো জেদ এবং হঠকারিতায় গণতন্ত্রের পথ যদি বিপন্ন হয়, আমরা যত বড় দল হই বা ছোট দল হই, স্পষ্ট করে বলছি, আপনাদের নামও ফ্যাসিবাদীদের পাশে ইতিহাসে লেখা থাকবে। আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি বলেছেন হেলিকপ্টার রেডি রাখার জন্য, অনেকে বলেছেন আপনি আরেকটি গণ অভ্যুত্থানের কথা বলেছেন। হ্যাঁ, আমরা বলেছি। সেই গণ অভ্যুত্থান মানে এটা নয় যে পরাজিত ফেসিবাদীদের ফিরে আসা। সেই গণ অভ্যুত্থান মানে হচ্ছে আমাদের রক্তের উত্তরাধিকারীরা আবার রাজপথে আসবে। সেই গণ অভ্যুত্থানের মানে হচ্ছে আবু সাইদের রক্তে যেদিন মানুষ জেগে উঠেছিল, আবু সাইদের ওই প্রসারিত হাত দেখে যারা রাজপথে নেমে এসেছিল, যেই মুগ্ধের ছটফট করে মৃত্যু যন্ত্রণা দেখে যারা বাংলাদেশের বন্ধু হয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তারা আবার আসবে। তারা আবার এসে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবে, লাখো শহীদের রক্তে কেনা তোমাদের কোনো বাপের দেশ এটা না। তারা আমাদের দিকে আঙুল তুলে বলবে, তোমাদেরকে আমরা বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম সেদিন তোমরা যে রক্তের পাশে এসে দাঁড়িয়েছিলে এটা তোমাদের আন্তরিক দাঁড়ানো ছিল। তোমাদের এই দাঁড়ানোর পিছনে যে একটা ক্ষমতা লিপ্সা ছিল, তোমাদের এই এগিয়ে আসার পেছনে যে একটা ক্ষমতার দ্বন্দ্ব ছিল, সেটা আমরা বুঝতে পারলাম। আমি সেই আশঙ্কার কথা বারবার বলছি যে সেই আশঙ্কায় সেদিন নতুন করে হেলিকপ্টারে পালানোর পথ তাদেরই খুঁজতে হবে যারা আমরা একসাথে সংগ্রামের সাথী ছিলাম। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের সাধারণ সম্পাদক যে কথাটা বলেছেন, আমরা বারবার সে কথাটা বলেছি যে আমরা প্রচুর আলোচনা করেছি, যুক্তি তুলে ধরেছি, নানা সাংবিধানিক মার প্যাচের আলোচনা করেছি। এটা প্রমাণিত হয়েছে যে এই রাষ্ট্রের সমাধান শুধু আমাদের ওই কাগজে লেখা সংবিধানের মধ্যে খুঁজলেই পাওয়া যাবে না। আমরা তো পাই নাই। শেখ হাসিনা আমাদেরকে সংবিধান দেখিয়ে দেখিয়ে যতগুলো কাজ করেছেন, প্রত্যেকটার পরতে পরতে সংবিধান লঙ্ঘন করেছেন। আমাদের সংবিধানে কি ভাই আগের দিনের রাতের ভোট করার কোনো বিধান আছে? ছিল? তাহলে কোন বিধানের প্রেক্ষিতে শেখ হাসিনা যে সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলে রাতের বেলায় ভোট করেছেন, সেটা কোন সংবিধানের বিধানে করেছেন? তিনি যে শত শত মানুষকে গুম করেছেন, নিশ্চিহ্ন করে ফেলেছেন, সন্তানের চোখের পানির সামনে তার হাহাকার হয়ে একটা পরিবার ধ্বংস হয়ে যাওয়ার ইতিহাস রচনা করেছেন, সেটা কোন সংবিধান বা গণতন্ত্র বা মানবতার ভিত্তিতে করেছেন? আমরা সেটাকে উদাহরণ হিসেবে পেশ করতে চাই না। আমরা শুধু বলতে চাই যে গণ অভ্যুত্থান আমাদের সমস্ত জেদ, সংবিধানের ধোকা সবকিছুকে মাড়িয়ে একটা গণ ঐক্যের স্ফুরণ ঘটিয়েছিল। হ্যাঁ, একটা গণ অভ্যুত্থানের পর আমরা আবার সংবিধানের কাছে ফিরে গিয়েছি, এটা সত্য। গিয়েছি বলেই কি আমাদের সবকিছু আবার সে আগের মতো করে চলতে হবে? আমরা বলেছি আমরা চেষ্টা করব সংবিধানের প্রত্যেকটা নীতিকে মেনে চলার জন্য, কিন্তু যেখানে গণ অভ্যুত্থানের অভিপ্রায়, যেখানে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যেখানে শহীদের রক্ত, আহতদের আর্তনাদের আকাঙ্ক্ষা প্রাধান্য পাবে, সেখানে আমরা জনমতকে, জনগণের আকাঙ্ক্ষাকে আমরা সেখানে একটা সমন্বিত করব, আর সেটার চূড়ান্ত রায় নেব আমরা গণভোটের মাধ্যমে, যেটার মাধ্যমে জনগণের অভিপ্রায় প্রতিফলিত হবে। এই সংবিধানই কি সর্বময় ক্ষমতার অধিকারী? এই সংবিধানকে তো পরিবর্তন করার জন্য সংবিধানের জায়গায় লেখা আছে কিভাবে এই সংবিধানকে পরিবর্তন করা যায়। আমরা তো সেই জনগণের রায়ের কথাতেই একমত হয়েছি। সিদ্ধান্ত হয়েছে গণভোট হবে। এখন বিতর্ক শুরু হয়েছে, গণভোট আগে হবে না একই সাথে হবে। আমরা হিসাব করে দেখেছি আগে হলেও কোনো অসুবিধা নেই, আর যদি একই দিনে হয় কিছু সমস্যা আছে, তারপরও আমরা বলি যে একটা সমাধান হোক। কিন্তু আপনারা দেখেছেন গতকালকেও প্রধান উপদেষ্টার সামনে আমরা তিনটা দলকে দেখেছি যে তারা স্ট্রংলি তাদের মনোভাব প্রকাশ করেছেন। কেউ কেউ খুবই প্রচ্ছন্নভাবে নিজেদের জেদের কথাটা প্রকাশও করেছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আবারও বলছি, আপনাদের এই জেদ এবং আপনাদের যে আত্মম্ভরিতা দিয়ে এই ফেসিবাদকে আপনারা পতন ঘটাতে পারেন নাই। আপনারা যে আজকে আন্দোলন, রাস্তায় লাখো মানুষের জড়ো করার কথা বলেন, লাখো মানুষের জড়ো সমাবেশে তো আমরাও ছিলাম। আমরা তো 2 ঘন্টা 3 ঘন্টার পুলিশি অ্যাকশনের পর আর সেখানে স্থির থাকতে পারি নাই। সেই পুরানো স্মৃতির কথা আমরা তুলতে চাই না। কোন রাজনৈতিক দলের অফিসের সামনে কত লাখ লোক জড়ো হয়েছিল, কোন দলের নেতাদের ফাঁসির পরে রাস্তায় মানুষ নেমে এসে সরকারের পতন ঘটিয়েছিল, সেরকম ইতিহাস তো আমরা পাই নাই। আমরা অবশ্যই মানি জনগণের শক্তিশালী দলই বড় দল। আমরা অবশ্যই মানি জনসমর্থন যার, দিন শেষে রাজনীতি তার, আমরা অবশ্যই মানি।